বুধবারই হচ্ছে উড়ান, এবার মহাকাশে পাড়ি দেবে কৃত্রিম উপগ্রহ নিসার। অবশ্য নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে তৈরি এই নিসার উপগ্রহ পাড়ি দেবে এবার মহাকাশে। এ নিয়ে যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, সদ্য এক্সিয়াম ফোর শুভাংশু শুক্লাদের সেই মিশন শেষ হয়েছে, তারই মধ্যে এবার নিসারের উঠে আসে প্রসঙ্গ, কি জানতে পারছো?
দেখো শতাব্দী, মহাকাশ গবেষণায় নতুন নতুন নজির তৈরি করছে ভারতীয় মহাকাশ সংস্থা ইসরো। এবং আমরা কদিন আগেই নমস্কার শুক্লাকে সফল মহাকাশ অভিযান করে দেশের মাটিতে ফিরে আসতে দেখেছি। এবং তারপরে যা জানা গেছে যে পৃথিবীর পর্যবেক্ষণের জন্য অত্যাধুনিক একটা উপগ্রহ তৈরি করা হয়েছে নাসা এবং ইসরোর যৌথ উদ্যোগে। আজকে বিকেল পাঁচটা নাগাদ অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে ওই অত্যাধুনিক কৃত্রিম উপগ্রহটা উপক্ষেপণ করা হবে। এই উপগ্রহটি পুরো নাম হচ্ছে NASA ISRO synthetic aperture radar, যেটাকে নিসার বলে ডাকা হচ্ছে। জিএসএলভি এম কে টু রকেটের মাধ্যমে আজকে মহাকাশে উৎক্ষেপণ করা হবে এই কৃত্রিম উপগ্রহকে। প্রায় তিন হাজার কেজি ওজনের এই উপগ্রহটি সাতশো চল্লিশ সাতচল্লিশ কিলোমিটার উচ্চতায় পৃথিবীর কক্ষপথে স্থাপন করা হবে এবং সেখান থেকেই পৃথিবীর ছবি তুলে পাঠাবে নিসার। নাসা এবং ইসরোর তরফ থেকে দাবি করা হয়েছে যে মহাকাশ গবেষণার ক্ষেত্রে নিসারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাশাপাশি ভারত ও আমেরিকার পারস্পরিক সহযোগিতার ক্ষেত্রে অন্যতম একটা বড় ধাপ বলে এটাকে মনে করা হচ্ছে। যেটা জানা যাচ্ছে যে নিসারই হচ্ছে পৃথিবীর প্রথম কৃত্রিম উপগ্রহ যা দ্বৈত ফ্রিকোয়েন্সির রাডার ব্যবহার করে পৃথিবীর পরিবেশ, বাস্তুতন্ত্র, বায়ুমণ্ডল, বন জঙ্গল, হিমবাহ, ভূকম্প, প্রাকৃতিক দুর্যোগের সমস্ত কিছু পর্যবেক্ষণ করবে এবং কয়েক মিলিমিটারের পরিবর্তনও এই কৃত্রিম উপগ্রহে ধরা পড়বে। বিজ্ঞানীরা জানাচ্ছেন যে শীত, গ্রীষ্ম, বর্ষা যে সময় হোক না কেন, দিন রাত যে কোনো সময় মহাকাশ থেকে পৃথিবীর সব থেকে ভালো মানের ছবি তুলতে সক্ষম হবে এই কৃত্রিম উপগ্রহ, যার মাধ্যমে বিশ্বের জলবায়ু পরিবর্তনের পর্যবেক্ষণ, কৃষি এবং দুর্যোগ আসছে কিনা, প্রাকৃতিক দুর্যোগ, সেই সম্পর্কে পরিকল্পনা করতে নিসার গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা করবে। আজকে এই নিসারের উৎক্ষেপণের ব্যাপারে বলতে গিয়ে কেন্দ্রীয় মন্ত্রী জিতেন্দ্র সিংহ বলেন যে এটাই ভারত এবং আমেরিকার দুই মহাকাশ সংস্থা নাসা এবং ইসরোর তরফ থেকে যৌথ উদ্যোগ প্রথম, যেটা পৃথিবীকে পর্যবেক্ষণ করবে। এবং এই অভিযানের মধ্যে দিয়ে ভারত আন্তর্জাতিক মহাকাশ গবেষণা স্তরে একটা অন্যতম মাইলস্টোন ছোঁবে বলেই মনে করা হচ্ছে এবং বিশ্ব কল্যাণের জন্যই এই উপগ্রহটি কাজ করবে বলেই ভারত এবং আমেরিকার পক্ষ থেকে দাবি করা হয়েছে। শতাব্দী।
ধন্যবাদ। অর্থাৎ নাসা এবং ইসরোর উদ্যোগে তৈরি এই নিসার বুধবার বিকেল পাঁচটা বেজে দশ মিনিট নাগাদই রওনা দেবে শ্রীহরিকোটা সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।